মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সে অনুভব করে যে সবকিছু যেন থেমে গেছে, আশা যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে এবং চারপাশে অন্ধকারের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু ঠিক তখনই আল্লাহ তার বান্দাকে কিছু সংকেত বা লক্ষণ দিয়ে জানান যে শীঘ্রই একটি বড় পুরস্কার বা রহমত আসতে চলেছে। এই সংকেতগুলো এমন যে এগুলো একজন বিশ্বাসীর মনে নতুন উদ্দীপনা জাগিয়ে তোলে, ধৈর্য এবং দৃঢ়তার মাধ্যমে তাকে প্রেরণা দেয়। আজকের ভিডিওতে আমি আটটি লক্ষণের কথা আলোচনা করব যা বুঝিয়ে দেয় যে শীঘ্রই আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চলেছেন। আপনার হৃদয়ে ইবাদতের প্রতি গভীর আকর্ষণ অনুভূত হয়। যখন আপনি হঠাৎ করে নামাজে একাগ্রতা অনুভব করেন, কুরআন পাঠে হৃদয় শান্ত হয়, দোয়া করার সময় চোখে অশ্রু এসে পড়ে, তখন বুঝতে হবে আল্লাহ আপনাকে তার কাছে টেনে নিচ্ছেন। এটি একটি মহান সংকেত যে আপনার জন্য তার কাছে বিশেষ কিছু পরিকল্পনা রয়েছে। এই অনুভূতিগুলো তখনই আসে যখন আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন এবং তার অন্তরে কোমলতা সৃষ্টি করেন। আপনি যদি এই ধরনের অনুভূতি লক্ষ্য করেন তাহলে জেনে রাখুন আপনার দোয়ার উত্তর আসতে চলেছে। ধৈর্যের পরীক্ষা বারবার আসছে। ধৈর্য একটি বড় গুণ, আর আল্লাহ তাআলা আমাদের ধৈর্যের মধ্য দিয়ে পরীক্ষা করেন। যদি আপনি দেখেন জীবনে বারবার সংকট আসছে এবং আপনি প্রতিবারই আল্লাহর উপর ভরসা রাখছেন, তাহলে বুঝুন এই পরীক্ষা একটি পুরস্কারেরই পূর্বাভাস। আল কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয় ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। আপনার ধৈর্যের প্রতিদান হিসেবে আল্লাহ এমন কিছু দিতে চলেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। আপনার চারপাশে ভালো মানুষের আগমন ঘটে। আল্লাহ যখন কাউকে পুরস্কৃত করতে চান তখন তার জীবনে সঠিক সময়ে সঠিক মানুষের আগমন ঘটান। এরা এমন মানুষ যে যারা আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে যায়, পাপ থেকে দূরে রাখে, সৎ কাজের জন্য উৎসাহিত করে এবং বিপদে সাহায্য করে। যদি আপনি দেখতে পান আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে এবং ভালো মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হচ্ছে, তবে এটি আল্লাহর বিশেষ রহমত। জীবনে প্রতিকূলতার মাঝেও আপনার অন্তর শান্ত থাকে। কখনো কি এমন হয়েছে যে আপনার জীবন যতই কঠিন হোক না কেন আপনার অন্তরে এক ধরনের অদ্ভুত প্রশান্তি বিরাজ করেছে? যদি তাই হয় তাহলে এটি আল্লাহর বিশেষ দয়া। আল্লাহ বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। এই প্রশান্তি হলো এমন একটি চিহ্ন যা আপনার পরীক্ষা শেষ করে আপনাকে পুরস্কার দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আপনার দোয়া করার তীব্র আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। আপনার হৃদয়ে যদি দোয়া করার তীব্র আকাঙ্ক্ষা থাকে এবং আপনি দিনের পর দিন আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকেন, তাহলে জেনে রাখুন এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত। আল্লাহর রাসূল বলেছেন, তোমাদের দোয়াগুলো কবুল না হওয়া পর্যন্ত আল্লাহ কখনোই বিরক্ত হন না। এটি প্রমাণ করে যে আল্লাহ আপনার দোয়া শুনছেন এবং শীঘ্রই আপনাকে তার রহমতে আচ্ছাদিত করবেন। পাপ থেকে ফিরে আসার তীব্র ইচ্ছা জাগ্রত হয়। এটা এক বড় লক্ষণ যে তিনি শীঘ্রই আপনাকে আধ্যাত্মিক ও পার্থিব পুরস্কার দিতে চলেছেন। যদি আপনি অনুভব করেন অতীতের ভুল এবং পাপের জন্য আপনার হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠেছে এবং আপনি এগুলো থেকে মুক্তি পেতে চান, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত।
পাপ থেকে ফিরে আসা এবং তওবা করার জন্য যে হৃদয়ে আকুতি, তা আল্লাহর পক্ষ থেকেই আসে। তিনি চান যে আপনি শুদ্ধ হন এবং তার রহমত দ্বারা আচ্ছাদিত হন। এটাই এক বড় লক্ষণ যে তিনি শীঘ্রই আপনাকে আধ্যাত্মিক এবং পার্থিব পুরস্কার দিতে চলেছেন। যদি আপনি অনুভব করেন মানুষের ভুল বা কটূক্তি আপনাকে আগের মতো কষ্ট দেয় না এবং আপনি তাদের সহজেই ক্ষমা করে দিতে পারছেন, তাহলে বুঝুন এটি আল্লাহর এক বিশেষ ক্ষমা একটি মহান গুণ এবং আল্লাহর ক্ষমাশীলদের পুরস্কৃত করেন। এটি প্রমাণ করে যে আপনার হৃদয় আল্লাহর কাছ থেকে রহমত এবং পুরস্কার পেতে চলেছে। আপনার অন্তরে শুকরিয়া জ্ঞাপনের অনুভূতি জাগ্রত হয় যখন আপনি বুঝতে পারেন জীবনের সব কষ্টের মাঝেও আল্লাহ আপনাকে অনেক কিছু দিয়েছেন এবং আপনার হৃদয়ে কৃতজ্ঞতার অনুভূতি জন্মায়, তখন এটি একটি বড় সংকেত যে আল্লাহ আপনাকে আরও বেশি দান করবেন। আল্লাহ বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদেরকে অনেক বেশি দান করব। এটি আল্লাহর প্রিয় বান্দাদের একটি বিশেষ গুণ এবং এর মাধ্যমে তিনি তাদের জন্য আরও রহমতের দরজা খুলে দেন। জীবনের প্রতিটি সংকট, প্রতিটি পরীক্ষা এবং প্রতিটি আনন্দই আল্লাহর পরিকল্পনার একটি অংশ। যদি আপনি উপরের লক্ষণগুলো নিজের জীবনে অনুভব করেন, তবে জেনে রাখুন আপনার জন্য আল্লাহর রহমত এবং পুরস্কার খুবই নিকটে। ধৈর্য, দোয়া এবং ইবাদতের মাধ্যমে এই সংকেতগুলোকে আরও শক্তিশালী করুন। আল্লাহর প্রতি আস্থা রাখুন এবং তার নির্দেশিত পথে চলুন। শীঘ্রই আপনি পুরস্কৃত পাবেন, যা আপনার কল্পনার বাইরে। আল্লাহ আমাদের সবাইকে তার বিশেষ রহমত ও পুরস্কার দান করুন। আমিন।